আপনার জীবন কি বাধাবিঘ্নে ভরা? আপনি কি কঠোর পরিশ্রম করেও সাফল্যের মুখ দেখছেন না? তবে মহাদেবের এই তিনটি শক্তিশালী মন্ত্র আপনার ভাগ্য সম্পূর্ণ বদলে দিতে পারে। শাস্ত্রে বলা হয়েছে, যারা এই মন্ত্রগুলি সঠিক নিয়মে জপ করেন, তারা জীবনে অভাব, দুঃখ এবং বাধা থেকে মুক্তি পান। কিন্তু কি সেই মন্ত্র? কিভাবে এই মন্ত্র জপ করলে সাফল্যের চূড়ায় পৌঁছানো সম্ভব? পুরো ভিডিওটি দেখুন, কারণ এই তথ্য বদলে দিতে পারে আপনার জীবন। প্রথম মন্ত্র, Maha Mrityunjaya Mantra. ও ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। এই মন্ত্রকে মহাদেবের সবচেয়ে শক্তিশালী রক্ষাকবচ বলা হয়। মন্ত্রের শক্তি মৃত্যুভয় থেকে রক্ষা করে, দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য প্রদান করে, নেতিবাচক শক্তি ও খারাপ ভাগ্য দূর করে। জপ করার সঠিক নিয়ম: প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে এই মন্ত্র 108 বার জপ করুন। রুদ্রাক্ষ মালা ব্যবহার করুন। শুদ্ধ মন ও বিশ্বাসের সঙ্গে উচ্চারণ করুন। শাস্ত্রে আছে, এই মন্ত্র যে জপ করে তার জীবনে অসম্ভব কিছুই থাকে না। দ্বিতীয় মন্ত্র, Om Namah Shivaya. এই মন্ত্রটি সবচেয়ে জনপ্রিয় এবং শক্তিশালী শিব মন্ত্রগুলোর মধ্যে একটি। মন্ত্রের শক্তি মানসিক শক্তি বৃদ্ধি করে, আত্মবিশ্বাস ও সাহস বাড়ায়, কর্মজীবনে সাফল্য এনে দেয়। জপ করার সঠিক নিয়ম: প্রতিদিন অন্তত 108 বার এই মন্ত্র জপ করুন। এটি যে কোনো সময় জপ করা যায়, তবে সোমবার বিশেষ উপকারী। গঙ্গাজল দিয়ে মহাদেবের অভিষেক করলে ফল দ্রুত পাওয়া যায়। বিশ্বাস করা হয়, এই মন্ত্র জপ করলে জীবনে কোনো বাধাই স্থায়ী হয় না। তৃতীয় মন্ত্র, Shiv Tandav Stotra. জটাটবি গলজ্জল প্রবাহপাবিত স্থলাগুলিবলম্বিতাম ভুজঙ্গতুঙ্গ মালিকাম। এই স্তোত্রটি মহারাজ রাবণ রচনা করেছিলেন, যখন তিনি কৈলাস পর্বত তুলতে চেয়েছিলেন। মন্ত্রের শক্তি শত্রুদের পরাজিত করার জন্য উপযোগী। কেরিয়ার ও ব্যবসায় সাফল্য এনে দেয়। রাজকীয় জীবনযাপন ও আর্থিক সমৃদ্ধি দেয়। জপ করার সঠিক নিয়ম: এটি পাঠ করলে মহাদেবের আশীর্বাদ দ্রুত লাভ করা যায়। প্রতিদিন সকালে বা সন্ধ্যায় পাঠ করুন। মহাদেবের সামনে বসে একাগ্রতার সঙ্গে উচ্চারণ করুন। শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি নিয়মিত এই স্তোত্র পাঠ করে, তার জীবনে কোনো শত্রু টিকে থাকতে পারে না। মহাদেবের এই তিনটি মন্ত্র শুধু উচ্চারণের জন্য নয়, এগুলোর শক্তি উপলব্ধি করে জপ করলেই ফল পাওয়া যায়। আপনি যদি জীবনে সত্যিই পরিবর্তন চান, তাহলে আজ থেকেই এই মন্ত্রগুলোর জপ শুরু করুন। আপনার জীবন বদলে যেতে বাধ্য। আপনি কি এই মন্ত্রগুলোর মধ্যে কোনটি জপ করেন? কমেন্টে জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
মহাদেবের আশীর্বাদ আপনাদের সঙ্গে থাকুক। জয় মহাদেব। ধন্যবাদ।